চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আর্য তার অফিসে বসে আছে। হঠাৎ মনে হচ্ছে কোনো একটা মেয়ে দরজার বাইরে থেকে ওকে লক্ষ্য করছে। দেখতে পেয়ে এগিয়ে গেছে, ডাকছে কে কে করে, ভাবছে আমি কি ভুল দেখলাম। তারপর এগিয়ে যেতে যেতে এক জায়গায় দেখছে যে চুপ করে ঘাপটি মেরে বসে আছে মানসী। বলছে, মানসী কী ব্যাপার, তুমি এখানে? বলল যে হ্যাঁ, আমি এসছিলাম, আর আপনি যেভাবে ডাকছিলেন আমি ভয় পেয়ে গেছি। বলছে, এত রাতে তুমি এখানে, আমি তো বুঝতে পারছি না, অফিসে চলে এসছো। বললো যে মাদার ইন ল তো এসছিলো আর আমিও তাই এসছি। বললো যে তুমি যা দেখতে এসছিলে তা কি দেখতে পেয়েছো? বলছে না না, আমার প্রয়োজন ছিল তাই এসছি, আমি বাড়ি ফিরে যাচ্ছি। আর্যর মনে সন্দেহ হলো মানসী কেন এসছিলো এত রাতে অফিসে। বলছে কটা বাজে দেখেছো? ও চলে যেতে যেতে ভাবছে আমাকে সব খোঁজ খবর করতে হবে, কি ওরা লুকোচ্ছে। এদিকে অপর্ণা ঘর থেকে বেরিয়েছিল, বাইরে কান্নাকাটি করছে, বুঝতে পারছে না কি করবে, এইভাবে ওদের সম্পর্কটা ভেঙে যেতে পারে না, কি করে জোড়া লাগাবে। সেই সময় তারা সুন্দরী মা এসছে। তারা সুন্দরী মাকে দেখে বলছে, মা তুমি এখানে? বলছে তোকে আরও কষ্ট পেতে হবে। তারা সুন্দরী মা এগিয়ে যাচ্ছে, ও পেছন পেছন যাচ্ছে। বলছে যে দেখো মা, আমি বড্ড কষ্ট পাচ্ছি, কি করে আমাদের এক থাকা হবে, আমি তো আর্য স্যারকে ছাড়া থাকতে পারবো না, তুমি কিছু বলো। বলছে দেখ সব ভবিতব্য, তোকে এটা মানতেই হবে, জন্ম জন্মান্তর ধরে চলে আসছে, তাই এর সমাধান কী হবে সেটা ঈশ্বরই জানেন। তারা সুন্দরী মা চলে গেল। এদিকে অপর্ণার মার ঘুম ভেঙে গেছে, দেখছে মেয়ে তখনও আসেনি, মেয়েকে খোঁজার জন্য বাইরে গেছে। অপর্ণাকে দেখতে পেয়ে বলছে, কিরে অপু, তুই এলি না শুতে, কোথায় গেছিলি এত রাতে? তখন বলল, এমন কিছু আমি করতে যাইনি যাতে তোমার ভয় পেতে হবে। বলছে এরকম করে বলিস না। তখন বলছে দেখ অপু, আমারও তো চিন্তা হয়, ভয় লাগে। তখন বলল, দেখো মা, তোমায় একটা কথা বলছি, আমি বাবার অবাধ্য কোনোদিন হইনি, বাবা যা বলে আমি সবটাই শুনি, তাই তুমি ভেবো না আমার জন্য, তবে আমি এমন কিছু একটা ব্যবস্থা করব যাতে সব ভালো হয়, তোমাদের কোনো ক্ষতি আমি করব না। ওর মা চিন্তা করছে, এইসব কথা শুনে ভয় পেয়ে যায়, মেয়েটা যদি ভালো মন্দ কিছু করে বসে তখন কি হবে। এদিকে আর্য বাড়ি ফিরে গেছে, ওর মা অপেক্ষা করছিল। বলছে আর্য কি ব্যাপার, সতীনাথবাবুর সাথে কথা হলো? কিন্তু ও কোনো কথা বলছে না। তখন বলছে বলবে তো, আমি ভাবছি। তখন বলল যে মা, আমি অপর্ণাকে হারিয়ে ফেললাম।
আমি কিছু করতে পারলাম না, ওকে আমি কথা দিয়েছিলাম যে ওর সাথে সারা জীবন থাকবো, কিন্তু আমি পারলাম না। সতীনাথবাবু মেনে নিলেন না। আর্য কষ্ট পাচ্ছে, বলছে দেখো আমি তাহলে যাই, আমি গিয়ে কথা বলি। বলছে না মা, কোনো লাভ নেই, তোমাকে যেতে হবে না। বলল সারা জীবন কি তুমি এইভাবেই কষ্ট পাবে? বলছে আমি দেখো ও সবাইকে বলি যে আর্য সিংহ রায় যে কথা দেয় সেই কথা রাখে, কিন্তু সবটাই শুধু মুখের বুলি, আমি কিছুই করতে পারলাম না, আমি অপর্ণার পাশে দাঁড়াতে পারলাম না, আমারও খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, কি করব বলো। আর অপর্ণা ভবিতব্য মানে না, আমিও তাই এখন ভবিতব্যকেই বিশ্বাস করি। কি হবে দেখা যাক। ও একটা ছোট মেয়ে, ও কষ্ট পাচ্ছে। চলে গেল আর্য নিজের ঘরে, কষ্ট পাচ্ছে আর্যর মাও। মনে মনে ভাবছে আর্য সারাটা জীবন কিছুই পেল না, যখনই কিছু আঁকড়ে নিয়ে বাঁচতে চায় তখনই সব গোলমাল হয়ে যায়। কিন্তু এইভাবে তো ওকে কষ্ট পেতে দেওয়া যেতে পারে না, কিছু একটা বন্দোবস্ত করতে হবে। কি করবে তাই চিন্তা করছে। সকাল হয়েছে, আর্য বাগানে গেছে। বাগানে গিয়ে দেখছে যে জুঁই ফুলের গাছটা ছিল সেই গাছটা মরে গেছে, অস্থির হয়ে গেছে। ভাবছে যে গাছটায় এত ফুল দিত সেই গাছটা মরে গেল, কি করে মরে গেল? মা মা করে চিৎকার করছে। মা যত্ন করতো, মা ছুটতে ছুটতে এসছে, বলছে কি হয়েছে আর্য? তখন বলছে মা এই ফুলের গাছটা কি করে মরে গেল, এই তো ফুল হচ্ছিল, এটা কি আর কোনোদিন বাঁচবে না? তখন ওর মা বলল দেখো আমি চেষ্টা করব গাছটাকে বাঁচিয়ে রাখার, তুমি চিন্তা করো না। বলছে না মা, দেখতে হবে কেন গাছটার এরকম অবস্থা হলো। শেষ পর্যন্ত একটা শেষ সম্বল ছিল আমার অপর্ণার গাছটা, সেটাও কি আমার থেকে সরে যাবে? আমি তাহলে কি করে বাঁচবো? পাগলের মতো গাছটাকে খুঁজছে। সেই সময় মানসী চলে এসছে, বলছে আর্যদা কি হয়েছে? কথা বলতে বারণ করছে আর্যর মা। বলল ওই গাছটা তো মরে গেছে, ওটা তো একটা জুঁই ফুলের গাছ ছিল, আমি নয় আরেকটা গাছ আনিয়ে দেবো। তখন ওর মা বলছে তুমি যা বোঝো না সেই কাজ করতে যাও কেন, তুমি মুখটা বন্ধ রাখো। তখন বললো আর্যদা ওরকম করছে কেন, একটা তো সাধারণই গাছ, এই নিয়ে এত ভাবার কি আছে? কিন্তু বুঝতে পারছে না কোথায় আর্যর লেগেছে, পাগলের মতো মাটি খুঁড়ে যাচ্ছে। ওর মা বলছে তুমি ওরম করো না, তুমি উঠে এসো, আমি গাছটাকে বাঁচানোর চেষ্টা করব, চিন্তা করো না। ওদিকে সকাল হয়ে গেছে, অপর্ণা অফিসের জন্য রেডি হচ্ছে।
ওর বাবাকে ওর মা রুটি তরকারি খেতে দিয়েছে, বলছে তুমি অন্তত খাও, কিন্তু ওর বাবাও খেতে পারছে না, আর মেয়ের জন্য ভাত চাপা রেখে দিয়েছে। বলছে অপু তুই একটু খেয়ে যা, কিন্তু ওর খিদে নেই। তখন ওর বাবা বলছে যে দেখ অপু, না খেয়ে যাস না। বলছে দেখো তোমরা কি জোর করে আমাকে খাওয়াবে, তাহলে কি ভালো হবে? তখন বলল আগে তো তুই এরকম করতিস না, খেয়ে দিয়ে যেতিস। বলছে এখন আর আগের মতো অবস্থা নেই, সব কিছুই বদলে গেছে, কি করব বলো বাবা, যখন তুমি বলছো আমি জোর করেই খাবো। ওর বাবা বলছে আমি তোকে জোর করে কিছু খেতে বলিনি, তোকে বলছি যেমন তুই আগে খাওয়া দাওয়া করতিস, হাসি মুখে থাকতিস, সেইভাবেই থাক। বলছে সেটা আর মনে হচ্ছে বাবা সম্ভব না, তুমি খেয়ে নাও না। ওর মাও মনে কষ্ট পাচ্ছে, কিছু বলতে পারছে না, বুঝতে পারছে মেয়ের কষ্টটা, কিন্তু ওর বাবাও বেঁকে বসেছে। ওর বাবা হিন্দোলের সাথেই বিয়ে দেবে। বলছে দেখো আমার জন্য তোমরা চিন্তা করো না, আমার খিদে পেলে আমি কিছু একটা খেয়ে নেবো। রেডি হয়ে গেছে ও, এবার অফিসের জন্য বেরোবে। খাওয়া দাওয়া করলো না, একদম খাচ্ছে না, ঘুমোচ্ছে না, শরীর খারাপ হয়ে যাবে। বলছে মা তুমি আমার জন্য চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না, আমি ভালো আছি। যখন ঠাকুরকে ডেকেও ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, সেই সময় হিন্দোল এসে উপস্থিত। বলছে ও আমি কি অসময়ে এসে পড়েছি? অবাক হয়ে তাকিয়ে আছে অপর্ণা, ওর বাবা মাও দেখছে। হিন্দোল হয়তো কোনো কথা বলতে এসছে, আর অপর্ণাও ওর সাথে কিছু কথা বলতে চায়। কি বলতে চায়? ওর আর আর্য স্যারের মধ্যে যে একটা ভালোবাসার সম্পর্ক আছে, ওরা একে অপরের সাথে থাকতে চায়, সেটাই কি হিন্দোলকে জানাবে? হিন্দোল এটা শুনে কি করবে, সেটাই আমাদের দেখার। কেমন লাগছে তোমাদের ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।